মেয়ে থেকে দূরে থাকুন, তিনি নিজেই আজ পরকীয়ায় লিপ্ত। এই ব্যাপারটা আসলে আমি খুবই শিহরিত, খুবই দুঃখ ভরাকাঙ্ক্ষিত মন নিয়ে বলতে হচ্ছে, আবু ত্বহা মোহাম্মদ আদনান এমন একটি কাজ করবে কখনো কল্পনাই করতে পারিনি আমরা। আবু ত্বহা আদনান, আবু ত্বহা আদনানকে আমরা সবাই চিনি ও জানি, তিনি খুব বড় বক্তা এবং খুব ভালো ভালো বক্তব্য তিনি দিয়ে থাকেন। তো আবু ত্বহা মোহাম্মদ আদনানের ওয়াইফ একটি ফেসবুক পোস্ট করেছে, যে পোস্টটি নিয়ে অনেক কিছু আলোচনা সমালোচনা হচ্ছে, কিন্তু কিছুক্ষণ পরেই সেই ফেসবুক পোস্টটি ডিলিট করে দেওয়া হয়। কেন ডিলিট করে দেওয়া হয় সেটা আমরা জানি না, কিন্তু সোশ্যাল মিডিয়ার জগতে একটি পোস্ট করার পরে সেটাকে আবার ডিলিট করলে যে ডিলিট হয়ে যায় ব্যাপারটা তেমন না। অনেকেই সেটা স্ক্রিনশট দিয়ে রাখে বা স্ক্রিন রেকর্ড করে থাকে। সেখান থেকে সংরক্ষিত আজকের আমার এই ফেসবুক পোস্টটি কি লিখেছিল আবু ত্বহা মোহাম্মদ আদনানের ওয়াইফ আর কি ছিল সেখানে যে কিছুক্ষণ পর আবার সেটা ডিলিট করতে বাধ্য হলো তিনি, সেটা নিয়ে আজকের আলোচনা। আমাদের সবার প্রিয় আবু ত্বহা মোহাম্মদ আদনান কি এমন রহস্য রয়েছে, কি বলেছিল তার স্ত্রী, এবং সেটা নিয়ে অনেক জল্পনা কল্পনা রয়েছে। তো চলুন এখন আমি আপনাদের দেখাবো সেই পোস্টটি, তার ওয়াইফ কি বলেছে বা কি সম্পর্ক তার, কিসের পরকীয়াতে তিনি লিপ্ত রয়েছেন। চলুন সেটাই পরে এখন আমি আপনাদের শোনাব।
এয়ার হোস্টেসদের মেবি সেলিব্রিটি পছন্দ, আর সেলিব্রিটিগণও মেবি এয়ার হোস্টেস ডিজার্ভ করে। আপনাদের উস্তাদ আবু ত্বহা মোহাম্মদ আদনান প্রেমে মজেছেন জেরিন জেবিন নামক তার পনেরো বছর পূর্বের কলেজ লাইফের প্রিয়তমা, বর্তমানে এয়ার হোস্টেস এর। তখন উস্তাদ মনে প্রাণে তাকে চেয়েছিলেন, নাকি তখন তার টাকা নেই বলে পরিবার দেয়নি। এখন আবার জেরিন জেবিন নামক ভদ্রমহিলা মনে প্রাণে আপনাদের উস্তাদকে চাচ্ছেন।
পুরাতন প্রেম নতুন রূপে একটু বেশিই ফিলিংসে ডুবেছে। তারা নিয়মিত চ্যাটবক্সে ফিলিংস আদান প্রদান সহ ঘন্টার পর ঘন্টা জিল্লুরাইনে সেন্টারে বসে বসে ফোনে কথা বলছে। আবার সে তার সাথে লং ড্রাইভে যাওয়ার ইচ্ছা পোষণ করেন। সেন্টারে এসে অফিস রুমে সাক্ষাৎ করেন। আসলে আপনাদের দেওয়া টাকায় গড়া প্রতিষ্ঠানগুলো বিভিন্ন আয়োজন ও ক্লাসের নামে যে কোনো নারীর সাথে একান্তে মিট করার কারখানা। নারী পুরুষ একসাথে ক্লাস নেই, যে কোনো ডকুমেন্ট শিক্ষার বিরোধিতা তার জবানে, অথচ তারই প্রতিষ্ঠানগুলোতে নারী পুরুষ অবৈধ মেলামেশার বিশাল আয়োজন। বিভিন্ন কোর্স ক্লাসের নামে চলে মেয়েদের সাথে সারা দিন বসা আর আলোচনা করা, বেটার থেকে বেস্ট কাউকে খুঁজে নেওয়া। এগুলো থেকে খুব তাকে বিরত রাখতে চেয়ে অস্থির হতাশ বিধায় আমাকে তার আশপাশের সকলের নিকট সবচেয়ে জঘন্য বানিয়েছে, নিজেকেই চিৎকার করে আমাকে দোষী করেছে। যাই হোক, আমার বিছানায় বসে প্রেম করেন এই এয়ার হোস্টেস নারীর সাথে। তিনি মাশাল্লাহ সেন্টারে কাজ আছে বলে রাত তিনটায় বাসায় আসেন, এসে আবার জানায় তিনি তার প্রেমিকার সাথে কথা বলেন। যাই করেন তার আবার গোপনের ধার ধারেন না, কারণ তিনি সবচেয়ে বড়।
এছাড়াও এয়ার হোস্টেস জেরিন জেবিনের সাথে একসঙ্গে হওয়ার পূর্বে রংপুরে আরেক মেয়ে যে কিনা তার কোনো এক উমরার প্রতিযোগিতার স্টুডেন্ট ছিলেন, আবার আলেমও। আপনাদের উস্তাদ সে মেয়েকে ইফতা পড়াবে, তাকে নিয়ে দ্বীনের কাজ করবে, বিয়ে করবে ইত্যাদি কথা দিয়ে তার বাবা ভাইয়ের সাথেও কথা বলেছে। পরবর্তীতে যখন এই এয়ার হোস্টেসকে পেল তখন আবার সেই আলেমা মেয়েকে নানা অজুহাত দেখিয়ে বিয়ে করতে অস্বীকৃতি জানিয়েছে, বলেছে আপনি বিয়ে করে নিন ভালো পাত্র পেলে। তখন সেই মহর্ষি নারী আবার উস্তাদের প্রেমে পাগল হয়ে ইন্তেজারের পথ বেছে নিয়েছে। উস্তাদ ও কথা দিয়েছে বিয়ে করলে তাকেই করবে। এমন লিস্টের অভাব নেই। যাই হোক, দেখা যাক ফাইনালি উস্তাদ কার হন। আমাকে প্রচণ্ড প্রেশার দেওয়া হচ্ছে এ বিষয়গুলোর সাথে একমত পোষণ করার জন্য। অনুকূলে না পেয়ে দুই বছর যাবৎ নানা রকম সিন্ডিকেট করে আমার উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। এমতো অবস্থায় মানসিক ও শারীরিকভাবে ফিট ফিল করছি না বিধায় এবারের অনলাইন তামিল স্থগিত করা হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে তো আগামী মাসের প্রথম শনিবার সন্ধ্যা সাত ঘটিকার যথারীতি অনলাইন তালিম অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
আপনি মেয়েদেরকে নিয়ে অনেক ভালো ভালো বক্তব্য দিয়ে রাখেন, কিছু কিছু বক্তব্য শোনার পরে মনে হয় যে আসলেই আপনি অনেক ভালো। তো চলুন তিনি কি কি মেয়েদের নিয়ে বক্তব্য দিত সেটা একটু শুনে আসি।
ক্যাটরিনা কাইফ খুঁজতেছে, দিনদার মেয়ে চাই কিন্তু সুন্দরী লাগবে আবার। কেন একটু অসুন্দর হলে আপনার চলবে না? আপনার স্ত্রীর কাছে যা আছে অন্য মেয়ের কাছে তাই আছে, এর বাইরে কিছু নাই।
সে যখন হারিয়ে গিয়েছিল তার বউ মানুষের কাছে হাত জোড় করেছে, ক্ষমা ভিক্ষা চেয়েছে তার স্বামীকে। এই বউটাই, এই ওয়াইফটাই, যে ওয়াইফকে সে অবহেলা করে এখন এয়ার হোস্টেসের সঙ্গে পরকীয়ায় লিপ্ত করছে, আলেমাদের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হচ্ছে, সেই বউটাই তার জন্য মানুষের কাছে হাত জোড় করে ভিক্ষা চেয়েছিল তার স্বামীকে। দেখুন সেই ক্লিপটি এখন আমি আপনাদের দেখাচ্ছি।
আমি ওনাকে অনেক ভালোবাসি, আমি আপনাদের বোন, জাস্ট আমি ওনাকে ফিরে পেতে চাই, আমি আপনাদের বোন।
ব্যাপারটি কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা সেটা তার ওয়াইফই জানে। কেননা একজন ওয়াইফ যখন এই কথা বলে সেটা নিয়ে বলার কোনো আর কথাই থাকে না। কেননা দিন শেষে একজন ওয়াইফ জানে তার স্বামী কেমন, সে হুজুর হোক, বিজনেসম্যান হোক বা বড় চাকরিজীবী বা বিজনেসম্যান যেটাই হোক না কেন, তার স্বামীর ব্যাপারে তার বউ জানে তার স্বামী কেমন ছিল। তো একজন স্বামী যখন ব্যাপারে যখন এই কথা বউ বলেছে বা এগুলো বলছে, তো নিশ্চয় সত্যটা কিছু একটা রয়েছে। যাই হোক, সেটা হতে পারে এয়ার হোস্টেস কিংবা কোনো আলেমা। যাই হোক, আল্লাহ সবাইকে নেক হাদায়াত দান করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমার ভিডিওতে কোনো কিছু ভুল হয়ে থাকলে ক্ষমার দৃষ্টি দেখবেন বা ভুলকে ধরিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।